একটু পাতলা করে ইলিশ মাছের ঝোল হবে আর দু একটা টুকরো ভাজা হবে ইলিশ মাছের, সেইটা নিয়েই আজকে আমরা এসছি। কড়াই বসে গেছে, মাছ কেটে নুন হলুদ মেখে রেখেছি, আর বেগুনগুলোকেও কেটে নুন হলুদ আর সামান্য ময়দা দিয়ে মেখে রেখেছি যাতে তেলটা কম টানে। দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নায় তো কোনো মশলা লাগে না, তবে আগে মাছটা ভেজে তুলে নেব, তারপর আমি বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল করব। এই সময়কার ইলিশ মাছ যদিও খুব একটা ভালো না, কিন্তু তবু আমরা তো ইলিশ মাছের গন্ধ হলেই ভালো খাই, আর দামটাও অনেক কমে পেয়েছি তাই নিয়ে নিয়েছি। কড়াইয়ের গায়ে তেলটা লাগিয়ে নিলাম, নাহলে লেগে যাবে। লেজটা ভাজাই করব আর এই টুকরোগুলো ভাজা করব। ইলিশ মাছ ভাজা হলেই ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। তোমরা কারা কারা ইলিশ মাছ ভালোবাসো আমাদেরকে জানিও, কমেন্ট করো।
মাছটার দাম কম নিলেও গন্ধ কিন্তু দারুণ বেরোচ্ছে। এক্ষুনি গরম ভাতে এই তেল দিয়ে আর মাছ ভাজা দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। বাঙালি মাত্রই ইলিশ মাছ প্রিয়। এমন কোনো বাঙালি হয়তো খুঁজেই পাওয়া যাবে না যে ইলিশ মাছ পছন্দ করে না। একটু লাল করে ভেজে নেব মাছগুলো।
এবার আমি এক এক করে তুলে ফেলবো ভাজাগুলো। এগুলো ভাজাই রাখবো, এগুলো ঝোলে দেব না। একটু তেলও তুলে রাখছি। একটু কাঁচা লঙ্কা বা লঙ্কা ভাজা হলেই খাওয়া জমে যাবে। এইবার আমি বেগুনগুলোকে মেখে রেখেছি, বেগুনগুলোকে ভেজে নেব। ওই যে নুন, হলুদ, সামান্য মিষ্টি আর একটু সামান্য ময়দা দিয়ে আমি মেখে রেখেছি। এবার আঁচ একদম বাড়িয়ে ভাজা করব। বেগুন ভাজার সময় আঁচ একদম হাইতে রাখতে হবে, নাহলে কিন্তু বেগুন শক্ত হয়ে যায়। আর একটু ময়দা দিয়েছি সামান্য, তাই কিন্তু বেশি তেল টানবে না।
ভালো করেই ভেজে নেব বেগুনটাকে। যারা আমাদের এই লাইভ দেখছো বা দেখবে তারা অবশ্যই কমেন্ট করে জানিও তারা কি কিভাবে ইলিশ মাছের ঝোল রান্না করো বা কিভাবে খাও। দেখো ওইটুকু তেলেই কিন্তু বেগুনটা ভাজা হয়ে গেল, নরম হয়ে গেছে বেগুন। আর একটু ভেজে তুলে নেব। আঁচটা একটু কমিয়ে দেব, দিয়ে দেব সামান্য তেল। কালো জিরা দেব সোমবারে, হাতে ঘষে দিলে গন্ধটা খুব ভালো হবে।
দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আজকে আমার ঘরের কাঁচা লঙ্কার অবস্থা খুবই খারাপ। এই গরমে তো আমি সব বাজার ঘর থেকেই করি, বাজারে যেতে পারি না, তাই সবজিওয়ালার কাছে যেদিন যেটা থাকে সেটাই নিতে হয়। আজকে কাঁচা লঙ্কা পাইনি। এবার মাছগুলো দিয়ে দেব। দেওয়ার পরে আমি একটু উল্টে দেব। এবার দিয়ে দেব জল। ব্যাস, দিয়ে দেবো আরো কয়েকটা কাঁচা লঙ্কা। আঁচটা বাড়িয়ে দেব। সামান্য হলুদ দেব। আর সামান্য লঙ্কার গুঁড়ো দেব। ঝাল না হলে ঠিক ভালো লাগবে না এই ঝোলটা। সামান্য ঝোল দিই, নুন দেব।
তোমাদের ধনে পাতা দেবে না?
না না, ইলিশ মাছে ধনে পাতা, ইলিশ মাছের গন্ধটা তো নষ্ট হয়ে যাবে।
ও আচ্ছা। হুম হুম। <chuckles> আমাদের শিখছি, জানি না অনেক কিছু।
আমার বৌমা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না শিখছে। একটু চিনি দেব। আমাদের বাড়িতে সব রান্নাই একটু মিষ্টি দেওয়া হয়। যারা রান্নায় মিষ্টি খাও না তারা এটা স্কিপ করবে। দেখো ফুটে উঠেছে। ইলিশ মাছ রান্না হতে তো সময় লাগে না। এবার আমি বেগুন ভাজাগুলো দিয়ে দেব। লাইভে দেখলেও কিন্তু তোমরা গন্ধটা পাচ্ছ না, আমরা পাচ্ছি, আর শুধু খিদে পাচ্ছি। নুনটা চেক করে নেব। আর একটু নুন লাগবে। দিয়ে দেব সামান্য কাঁচা তেল, দিয়ে ভালো করে ফোটাবো।
হয়ে গেছে, এবার নামিয়ে দেব। তোমাদের সাথে অনেকক্ষণই থাকলাম লাইভ ভিডিও নিয়ে। তোমরা দেখো, তোমরা কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আমাদের পাশে থাকতে চাও তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতন টাটা। টাটা বলে দাও।
টাটা।
টাটা বলে আমার বৌমাও টাটা বলে দিয়েছে।
হুম।
এবার আমরা চলে যাব খেতে।
কেমন দারুণ গন্ধ বেরোচ্ছে এটা ফেলে।
দুর্দান্ত, হ্যাঁ দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে। আজকের মতন তাহলে টাটা।